আমরা এই মুহূর্তে আছি পীরগাছা উপজেলা, পীরগাছা উপজেলা টু যে পীরগাছা বাজারের যে রোডটি রয়েছে, এখানে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের যে ড্রেন নির্মাণের কাজ চলমান রয়েছে, এখানে পাইপলাইনের কাজ চলমান আছে, সেই কাজ করতেছিলেন যে এখানে যারা রয়েছেন কাজের দায়িত্বে, তাদের উপর অতর্কিতভাবে একজন ব্যক্তি এসে হামলা চালিয়েছেন বলে আমরা অভিযোগ পেয়েছি এবং আমরা সরাসরি জানতে চাই কি হয়েছিল বলেন দেখি।
পাইপলাইন। আমরা যে পাইপ লাইনের কাজ করতেছি, পাইপ লাইনের
এটা মানে কিসের কাজ? সরকারি কাজ, সরকারি কাজ।
জনস্বাস্থ্যের, হ্যাঁ, সরকারি কাজ। তো আমরা পাইপ লাইনে কাজ করার খাতিরে একটু ঢালাই ভাঙা লাগছে। তা ঢালাই ভাঙার পরে উনি আইসেই, ওনারই দোকান, উনি আইসেই লেবারের উপরে মারধর শুরু করছে, লাথি দিছে, উড়ে এসে লাথি দিছে, খেঁচা খেঁচা। পরে আমি দৌড়ে গেছি যে আপনি মারেন না, আমরা ঢালাই দিয়ে দেবো। পরে উনি আমার খন্তা নিয়ে দাবড় দিছে, আমি এখান থেকে দৌড় দিয়ে চলে গেছি।
সবাই দেখছে, সবাই।
সবাই দেখছে,
আপনারা দেখছেন,
হ্যাঁ, জনগণের বাইরে সবাই দেখছে।
কাজের মাল জিনিস রেখে দিছে, কাজ বন্ধ করে দিছে।
দর্শক, এবং হচ্ছে সরকারি যে কাজ চলমান রয়েছে, সেই সরকারি কাজের যে জিনিসপত্র রয়েছে, সেই জিনিসপত্রগুলো আটক করে কাজ বন্ধ করে রেখেছে।
ওই দোকানদারও দেখছে, সবাই দেখছে।
তাহলে আমরা এই বিষয়টি আমরা কর্তৃপক্ষে এবং প্রশাসন এখানে এসেছেন, দেখছেন, আপনারা দেখছেন যে তাকে যেভাবে আঘাত করা হয়েছে তার অবস্থা গুরুতর, তাকে সরকারি হাসপাতালে ভর্তি করানো হয়েছে। আপনারা কি চান এখন এটা?
আমরা সুষ্ঠু বিচার চাই যেন।
আপনাদের বাড়ি কি পীরগাছাতে না
আমাদের বাড়ি হচ্ছে ফরিদপুর।
ফরিদপুর?
জি।
দর্শক, এই দিনমজুর ভাইরা তারা হচ্ছে যে আমাদের বাইরে থেকে এসেছে, এখানে তারা কর্মরত আছেন, তারা এর সঠিক বিচার চাচ্ছেন। রাজীব মুন্সি।